নাই। জিব্রাইল আমিন আইসা দেখলেন নবী ঘুমাচ্ছেন ঘরের মধ্যে, দরজা বন্ধ, ছাদের উপর থেকে ছিদ্র করিয়া জিব্রাইল ভেতরে নামলেন। ভেতরে নামিয়া রহমতের নবীর মাথায় হাত দেয় না, শরীরের কোনো অংশ স্পর্শ করে না। জিব্রাইল আমিনের ছয় শত নূরের পাখা এক অংশ রহমতের নবীর পা মোবারকের পাতায় লাগায় দিলেন। রহমতের নবী গভীর ঘুমে নাই, তাকায় দেখে জিব্রাইল পায়ের কিনারায়। নবী বসলেন, এই গভীর রাতে আসলেন কেন? উপরে তাকায় দেখে আবার ছাদ খালি, আসমান দেখা যায়। আপনি এখান থেকে আসছেন? বলে হ্যাঁ। কেন দরজা আছে না? আপনি উল্টা আসলেন কেন? আজকে সব ব্যবহার উল্টা হবে, মাত্র শুরু। আপনার সাথে আজ ব্যবহার হবে সব আপনার বিবেকের বাহিরে। মাত্র শুরু হলো, উপর থেকে নেমে দেখায় দিলাম। মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম মেরাজের ঘটনা থেকে উম্মতের সবক দেয়, এই দুনিয়াওয়ালারা সবক নাও। এক, ঘুমের মানুষের কেমনে সজাগ করবা? রহমতের নবীর জিব্রাইল সজাগ করে দেখায় দিলেন। দামি কোন মানুষ যদি ঘুমায়, তাকে যদি তুমি সজাগ করতে চাও, মাথায় হাত দিবা না, শরীরের অন্য কোনো জায়গায় তুমি স্পর্শ করবা না, পা ধরে হালকা ভাবে চিপ দাও, সজাগ হয়ে তাকায় তোমাকে দেখবে, কোনো ভয় লাগবে না। তুমি যদি পিছন দিয়ে মাথার উপরে আঘাত করো, কিন্তু বেহুশ হয়ে জায়গায় মরে যাবে, তোমার তো দেখবেই না। মেরাজ থেকে সবক নাও, ঘুমের মানুষ কেমনে সজাগ করবা। জিব্রাইল আমিন নবী বলেন, আমাকে উঠাইলেন, হাতিমে কাবায় নিয়ে গেলেন, ওখান থেকে জমজমের কূপের কিনারায় নিয়া আমাকে চিতভাবে শোয়াইলেন। আমাকে শোয়াইয়া আমার বুক চিরলেন, ভেতর থেকে কলব বের করলেন, স্বর্ণের পেয়ালায় রাখলেন, জমজমের পানি দিয়া ধুইয়া আবার ভেতরে ঢুকাইলেন, হালকা করে চাপ দিলেন, আগের মতো সুন্দর হয়ে গেল। আমি সব দেখতেছি, কিন্তু বলতে পারতেছি না। আমার সামনে জিব্রাইল মিকাইল, ডান পাশে সত্তর হাজার ফেরেশতা, বাম পাশে সত্তর হাজার ফেরেশতা, সামনে সত্তর হাজার ফেরেশতা, পেছনে সত্তর হাজার ফেরেশতার কাফেলা। আমারে এভাবে করলেন, রক্ত গেল না, সেলাই লাগলো না, আমি ব্যথাও অনুভব করলাম না। এটাকে আমরা বর্তমানে বলি ওপেন হার্ট সার্জারি। কি সার্জারি? আল্লাহ দেখায় দিলেন, এই দুনিয়ার ডাক্তারেরা ওপেন হার্ট সার্জারি কইরা মাস্তানি করিস না, আমি আমার নবীরে চারবার ওপেন হার্ট সার্জারি আগেই করেছি।
কয়বার? কুদরতের অপারেশন। একজনে কয়, ঘুমের মধ্যে শুনতেছি, স্বপ্নেই দেখলাম কিনা জানি না, একজনে বলতেছে নবীর কলবের মধ্যে কি কোনো ময়লা ছিল? যদি নাই থাকে তাহলে বের কইরা জমজম দিয়া ধুইলেন কেন? কয় না, কেমনে বুঝাবো জানি না। এরে আল্লাহর বান্দা, রহমতের নবীর শরীর থেকে ঘাম, ঘাম থেকে মেশকের ঘেরান আসে, এই কথা কি আপনারা শুনছেন? কথা বলেন না কেন? তা নবীজির মেশকের মধ্যে, ঘামের মধ্যে কি বলেন? নবী যেখানে কদম দেয় সেখানেও কি গেরান, নবীজির থুথু মোবারকেও গেরান। সেই নবী গোসল করতেন না? বলেন, অজু করতেন না? কেন, নবী নাপাক তো অজু করতেন কেন? নবী নাপাক তো গোসল করতেন কেন? এই প্রশ্নের যেই জবাব, নবীজির কলবে কি ময়লা, জমজম দিয়ে ধুইলেন কেন, ওই প্রশ্নের এই জবাব। খোদায় যদি বুঝ না দেয় তো কচু গাছ ছাড়ার উপায় কি? এই যত ঝামেলা, বুঝ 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 সমস্যা, সব সমস্যা বুঝ। আমার বুঝ একরকম, আপনার বুঝ একরকম, ডিভাইডেড হয়ে গেল। আপনার বুঝ কি? টুপি না দিলেই মাথা ঠান্ডা, দিলেই গরম। আমার বুঝ কি? টুপি দিলেই আমার সম্মান। আপনার বুঝ নামাজ পড়লেই স্বাধীনতা নষ্ট। আমার বুঝ নামাজ পড়লেই শান্তি। সব বুঝের অভাব। যখনই বুঝটা লাইনে আইসা যায়, গাঞ্জাখোর সব ফালাইয়া তসবি লয়। এই বুঝ ঠিক করার জন্যই নবীর মেহনত, আলেম গো মেহনত, তাবলিগের মেহনত, পীর সাহেবদের মেহনত, বক্তাদের মেহনত, মসজিদের ইমাম খতিবের মেহনত। কি মেহনত? বুঝ ঠিক করো, বুঝ বুঝ বুঝ। না হয় আপনিও মুসলমান, আমিও মুসলমান, আপনার আল্লাহ আমার আল্লাহ এক না দুই? বুঝেন কিন্তু, তাল মিলেন না। আপনার নবী আমার নবী, কোরআন, কাবা, ধর্ম, কালেমা, দুনিয়াতে আসি সিস্টেম, মৃত্যুকালে কাফন হবে তিনটা, তাও কালার, কবরের সাইজও, প্রশ্ন তিনটা, তাও। তা আপনার বয়ান করবো কেন?
বয়ান তো হিন্দুদের করবো, খ্রিস্টানদের করবো, এহুদিরে করবো, ওরা আল্লাহ চিনে না, কোরআন চিনে না, ধর্ম চিনে না। আপনি তো আল্লাহ চিনেন, নবী চিনেন, কোরআন চিনেন, কাবা চিনেন, আপনাকে বয়ান করবো কেন? করবো মানি তালি দিতে দিতে বারো মাসে হুশ নাই, কুত্তার মতো পাগলের মতো দৌড়ায়, কুত্তাও এরম দৌড়ায় না, খালি আমি একা। লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম আপনাদের পেছনে, তাবলীগওয়ালাদের মেহনত আপনাদের পেছনে, পীর মাশায়েখের মেহনত আপনাদের পেছনে। বলে আমাকে টাকা দাও, না না কিছু চায় না, আপনার আলেমদের কিছুই দেন না, গালি ছাড়া, বিরোধিতা ছাড়া কিছুই দেন না। অথচ আলেম আপনার জীবনের আপন, আর কেউ আপন না, সব চান্দাবাজ আর ধান্দাবাজ। এই যুবক, যার পিছনে ঘুইরা নামাজ ছাড়ছো, দাড়ি কাটছো, ওরে কয় টাকা পাবি এই তো। কিন্তু ওরা কারা জানো নি? স্বার্থে যদি আঘাত লাগে দল থেকে নাম কাটবে না, কল্লা কেটে ফেলবে, লিখে রাখ। বানায় বলতেছি, এই কাহিনী চলে না চলে না? সরকারি চাকরি করে, বেসরকারি চাকরি করে, বুঝে শুনে বলো, ডিউটি কয় ঘন্টা? আট ঘন্টা, তাই তো? সর্বনিম্ন বেতন কত? নিম্ন নিম্ন, হ্যাঁ, তুমি গার্মেন্টস সেন্টার ধরো কেন? তুমি হেনে আছো, তুমি হেঁটেই। সরকারি বেসরকারি কোম্পানিতে চাকরি করে, আট ঘন্টা ডিউটি করে, সরকার তাকে বেতন দেয় বিশ হাজার, ষোলো হাজার, পনেরো হাজার উপরে। আর টেবিলের তলে তোর আব্বাজান কত মুক্তা রাইখা দিছে, ওটি নিয়ে নিবে। সত্য কথা কোনোদিন অস্বীকার করবা না। মসজিদের ইমামের ডিউটি কয় ঘন্টা? কয় ঘন্টা? বেতন কত? এর থেকে আর জালেম আছেই দুনিয়া। এই পরিমাণ জুলুম। আট ঘন্টা ডিউটি করে বিশ হাজার টাকা, টেবিলের তলে মুক্তার দানা আর খালা মা চাচারা রাইখে দিছে, ওটি নিয়ে ঘুমায়। আর চব্বিশ ঘন্টা ডিউটি করে এক ইমাম রিমান্ডের মতো থাকে, বেতন পাঁচ হাজার, দশ হাজার, ছয় মাস বাকি, সভাপতি একশো টাকা মাসে, সেক্রেটারি পঞ্চাশ। একক তো নামাজে না থাকলে রিক্সা ড্রাইভার কয় হুজুর গেছিলেন কই? কা তুমি কে? আমি রিক্সা চালাই, তো এত পাওয়ার কা পাঁচ টাকা মাসে দেই।
পাওয়ার আছে না? এরকম বেয়াদব নাই। এবার বুঝেন তো কি জুলুমটা করেন আলেমের উপরে। এরপরও কোনো আলেম বেয়াদবি করে না, কোনো দিন কাউকে গালি দেয় না, বরদোয়াও মোনাজাতে যখন হাত উঠায় বলে, হে আল্লাহ এলাকায় শান্তি দাও, কবরওয়ালাদের জান্নাত দাও, অসুস্থ সুস্থ বানাও। ইমাম সাহেব কইছে, আল্লাহ কয়েকটার চাক্কার তলে হালাও। ব্যবসা যারা করে বরকত দাও, চাকরি যারা করে বরকত দাও। বরকতের ওয়াজ করে, সুদ খাও এটা হয় না। কোনদিন আলেম মানুষের বিরুদ্ধে যায় না। এই এই জন্যই তো বলি, আলেমরা এই জাতিকে যা দিয়েছে কেউ দেয় নাই, নিঃস্বার্থভাবে দিয়েছে এই জাতিকে, কেউ দেয় নাই। সরকার কোটি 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 টাকা ব্যয় করিয়া র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর বানাইয়া এদের টাকা ছাড়া অস্ত্র দিয়া কয়, যাও দেশটারে ঠান্ডা করো, সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধ করো, চাঁদাবাজি বন্ধ করো। কিন্তু আজও পর্যন্ত পূর্ণ সফল হইছেনি। কিন্তু সরকারের এক টাকাও কোনো আলেমের পেছনে যায় নাই। এই আলেমরা মানুষের পাও ধরে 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 দিন নাই রাত নাই বুঝায়। তাবলিগওয়ালারাও বুঝায়, পীর সাহেবরাও বুঝায়, আলেমরা বুঝাইয়া একজন আর দুইজন না, এই দেশের মধ্যে জেনারেল লাইনের লক্ষ লক্ষ মানুষ আজ সন্ত্রাসী অস্ত্র সাইরা তসবিহ হাতে নিয়ে নিছে। তাবলিগের অবদান, পীর মাশায়েখের অবদান, দেওবন্দীদের অবদান। কষ্ট হইতেছে। আমাকে আর একটা জবাব দেন, সত্যটা বললেন, আর যদি বুঝেন আপনি পারেন না, জানেন না, চুপ থেকে বলেন তো, আমার দেশে ইসলামের তাবলিগের কারণে ইসলামের কি কি ক্ষতি হইল বলেন? হইছে না? হইলে দাঁড়ায় বলে যে হ্যাঁ, তাবলিগের কারণে এতদিন এক বেটা তাবলিগে ছিল না, ভালো ছিল, এখন তাবলিগে যাওয়ার পরে গাঞ্জা খায়, হইছে ক্ষতি। নাম্বার দুই, আমাদের এই দেশে চরমনাই, উজানি, বাহাদুরপুর, নানুপুর পীর মাশায়েখ যারা হক, এদের দ্বারা ইসলামের কি ক্ষতি হইছে দেশে বলেন? হয় নাই? নাম্বার তিন, দেওবন্দীদের দ্বারা কিছু ক্ষতি হইছে? বুঝা শুনে বললেন, কওমি দেওবন্দির দ্বারা কোনো ক্ষতি হয় নাই। অতএব তার বিরোধিতাও করিও না রে যুবক। যদি বলো হয় নাই, এরপরেও যদি তুমি বিরোধিতা করো, তাহলে আমরা বলে দিলাম তোমার অন্তর খারাপ, তোমার কপাল খারাপ।
এই শীতের মধ্যে গরুর খিচুড়ি কি মজা। সকালের সময় কুয়াশার ভিতরে যদি কেউ গরুর খিচুড়ি নিয়ে রাস্তায় বয়া কয় ফিরি ফিরি কেন, একশো টাকা দিব, সব আমারে দে। একজনে দেখতে না দেখতে চার প্লেট নাই, আর একজন এক চিপায় বয়ে কয় দোয়াই নুস পড়তেছি, পারলে দশ গ্রাম বিষ দে, তারপরও গরুর খিচুড়ি দিস না। কেন? বলে গরুর মধ্যে বিষ। কয় না, তোর পেটে বিষ। গরুর খিচুড়ি মজা, তুমি খাও না কেন? কয় তোমার পেটে সমস্যা, চিকিৎসা করো। তাবলিগ ভালো, পীর মুরিদি ভালো, আল্লাহওয়ালা ভালো, দেওবন্দি ভালো, কওমি ভালো, আলেম ভালো, জিকির ভালো, পাগড়ি ভালো, বয়ান ভালো, তুমি কেন পছন্দ করো না? আলেম ওলামাদের দোষ না, তোর অন্তর বড় খারাপ। চোখে চশমা লাগাইছে, আয়না লাগাইছে কালো, ময়দানে ঢুকে কয় ভাই কি কেয়ামত আইব নি? কেন? কয় বাতি কালো কেন? বাতি কালো না, তোর চোখে গজব লাগছে, চিকিৎসা কর। জিন্দগি মে বন্দগি তু কর না হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। খারাপ লাগতেছে যুবকরা, তোরা তো এখন বাংলা হুনো না, হিন্দি হুনো, একতারা হইলে একটু মজা পাইতি না। ইহা হাম সব মুসাফির দিল না লাগা, আহলে দিল কি নজর সে রূহ কর তাজা, শাহ দৌলত সব ফকির গর নেক নেহি, শাহ দৌলত সব ফকির গর নেক নেহি, জিন্দগি মে বন্দগি তু কর নহে, জিন্দগি মে বন্দগি তু কর নহে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি মে বন্দগি কুন বন্দগি, বন্দগি বে জিন্দগি শর্মিন্দগি। মেরাজ করতে অনেকে কিন্তু চলে গেছে, টাইম দেওয়া আছে তবু মেরাজ আছে সারা ওই যে রাতের বেলায় তো মেরাজ ভালো।
কতজনের সাথে টাইম দেওয়া না? বারোটার পরে মিস কল দিব, রেডি হয়ে যাও। মেরাজে গেছি গা। এরে আল্লাহর গোলাম, কোন কথা বলতেছিলাম মনে নাই? আপনাকে আসেনি মনে? কি ওপেন হার্ট সার্জারি আল্লাহ করেছেন, রহমতের নবীকে ওপেন হার্ট সার্জারি করেছেন টোটাল চারবার। জবাব দিতেছিলাম, নবীর কলবে কি ময়লা, ধুইলেন কেন? না না, রহমতের নবীকে এমন এক জগতে নিতেছেন, ওই জগৎ সম্পর্কে নবী ওয়াকিফ হাল না, ওই জগৎ টোটাল আলাদা। এজন্য আমার আল্লাহ জমজমের পানি দিয়া গোসল করাইয়া এরপরে আমার আল্লাহ নবীর ওযু করাইলেন। নবী বলেন, আমি জমজমের পানি দিয়ে ওযু করলাম, আর ওখানে যাইতে গেলে ওখানের আবহাওয়া আলাদা, এজন্য আগে একটু পাওয়ার ভিতরে ঢুকানো দরকার, আল্লাহ ঢুকাইয়া দিলেন। এইটারে বুঝাইতে এখন কত সোজা, পঞ্চাশ বছর আগে কত কঠিন ছিল, এখন সোজা কেমনে? কয় যারা সৌদি আরব যাবেন টিকা লাগা সরকার এখন আরো কড়া করছে, টিকার সার্টিফিকেট না নিলে ফিডা, ইনজেকশন লাগাও, কারণ আরবের আবহাওয়া বাংলাদেশের আবহাওয়া এক না, এজন্য তুমি ইনজেকশন নাও, তুমি টিকা লাগাইয়া ওখানের আবহাওয়া যেন তোমার শরীরের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। আমার আল্লাহ নবীর কলবের মধ্যে আলাদা পাওয়ার দিছেন, ওই আবহাওয়ার সাথে যেন অ্যাডজাস্ট হয়ে যায়, কষ্ট না হয়। নবী বলেন, এবার আমি ওযু বানাইলাম জমজমের পানি দিয়া। এজন্য অনেক ওলামায়ে কেরাম বলেছেন জমজমের পানি কাউসারের পানির থেকেও দামি। রহমতের নবীকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, জমজমের কূপের তলা কই? এই যে পানি যাইতেছে, হো মানে কোটি কোটি ট্রিলিয়ন বিলিয়ন পানি হাজিরা নেয়, কমেও না বাড়েও না, এর তলা কই? রহমতের নবী বলেন, সাহাবা, এই জমজমের পানির কূপের তলা হাউজে কাউসারের সাথে লাগানো। নবী বললেন, এবার দুরাকাত নামাজ আমি আদায় করলাম। মেয়েরা শুরু হইল মসজিদ থেকে, কিসের থেকে? এজন্যই তো আমরা মসজিদ গিয়ে নামাজে দাঁড়াই, নামাজে মেরাজ করি। কি করি? মেরাজ। মসজিদে গিয়া নামাজ আদায় করো, নামাজ আল্লাহর সাথে গভীর সম্পর্ক তৈরি হয়, কথা হয়। বান্দা যখন নামাজে দাঁড়ায় ওখানেও কিন্তু ওই সুবহান দিয়া শুরু হয়, হয়নি?
আছে না? অবিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক সুবহান। আমি এখন মেরাজে ঢুকতেছি। বান্দা যখন নামাজে দাঁড়ায় গেল তখন বান্দা আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করে, আল্লাহর প্রশংসা করে। আলহামদু, আল্লাহ বলেন লিমানিল হাম, কার গুণগান গাইলা? কাইলিল্লাহ। আল্লাহ বলেন মানিল্লাহ, আল্লাহকে। বান্দা জবাব দেয় রব্বুল আলামিন। আল্লাহ প্রশ্ন করে রব্বুল আলামিন কে? বান্দা জবাব দেয় রহমান। মানির রহমান? বলে রহিম। এভাবে কথা হয়, মেরাজ চলে আল্লাহর সাথে। উরুজ, উপরে যাইতেছে বান্দা, আল্লাহর মোহাব্বতের সাগরে ঢেউ খেলতেছে, মোহাব্বতের দিকে অগ্রগামী হইতেছে। এই জন্যই দেখছেননি নামাজ একটা ইবাদত, ঠিক এমনই তো একটা ইবাদত হজ করা, এমনই ইবাদত যাকাত দেওয়া, এমনই ইবাদতের অংশ বাইতুল্লাহ তাওয়াফ করা। কিন্তু ব্যবধানটা কি? বান্দা যখন যাকাত দেয় তখন যদি খানা দেয় খাওয়া যাবে, সালাম দিলেও জবাব দেওয়া যাবে। হজে গিয়া বান্দা তাওয়াফ করে বাইতুল্লাহ, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, ওই সময় যদি কেউ সালাম দেয় নেওয়া যাবে, খানা দিলেও খাওয়া যাবে। নামাজে চলবে নি? বলবে ভাই নামাজ একটু পরে ফাঁকি দিয়ে একটু খাইয়ে লো, চলবে? সালাম দিছে জবাব, নামাজে আপনি আছেন, সালাম দিলে জবাব দেওয়া যাবে?